এই চালিয়ে দাও। Bye bye. Good morning. আজ তোমাদের সাথে আমার লাড্ডু গোপালের জন্মদিনের ভিডিও শেয়ার করতে চলে এসেছি। ছোট্ট টুইঙ্কেলকে সামলিয়ে লাড্ডু গোপালের জন্মদিনে সেরকম কিছু আয়োজনও করতে পারিনি, আর ভিডিওটাও শেয়ার করতে দেরি হচ্ছে। আমাদের পুরো সময়টাই টুইঙ্কেলের উপরে ঢেলে টুইঙ্কেলকে বড় করার চেষ্টা করছি। মাত্র পনেরো থেকে ষোলোটা বছর তো ওকে কাছে পাবো, তারপরে ও নিজেই সময় পাবে না বাবা মার সাথে সময় কাটানোর জন্য। তাই এই সময়টা ওকে পুরোটা দিয়েই বড় করতে চাই। যাই হোক, আমি এখানে সবজিগুলো কেটে দিয়েছি পাঁচ রকমের, আর টোটোর নিচে রান্নাবান্নাগুলো করবে, আমি ওপরে ঠাকুরের জোগাড় করবো। কারণ এই যে বললাম, আমার লাড্ডু গোপালের আশীর্বাদে আমাদের রাধারানী আমাদের ঘরে উৎপাত করছে, তাকে সামলাতেই লাড্ডু গোপালের আর সেবা হচ্ছে না। ইনি এখন ওপরে উঠবেন মিষ্টি দিদির যা যা আছে সব নিয়ে ছিঁড়ে কুটি কুটি করার জন্য। এইসব অন্যায় আবদার মেটাতে গিয়ে আমরা পুরো নাজেহাল। এর উৎপাত দেখাতে গেলে গোপুর জন্মদিন আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। চলে এসেছি গোপুকে সিংহাসনে বসানোর জন্য। এই সোশ্যাল মিডিয়ার কারণে আমরা ভালো খারাপ অনেক কিছুই দেখছি। তবে সেদিন একটা কথা বেশ মনে লেগেছে, ঠাকুরের স্নান বস্ত্র পরানো কখনো ভিডিও বানাতে নেই, কাউকে দেখাতেও নেই। যদি আমরা স্নান করি ক্যামেরার সামনে, সেটা কি দেখতে ভালো লাগবে? তাই আর কোনো দিনও ঠাকুরের স্নান বা বস্ত্র পরানো ভিডিও বানাবো না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। টুইঙ্কেলের ঘুম পেয়েছে, তবু ঘুমাবে না, আর আমার গান কিছুতেই বন্ধ করা যাবে না। যাই হোক, আমি এইদিকে টুইঙ্কেলকে সামলাচ্ছি, সাথে ঠাকুরকে, আর টোটোর নিচে রান্নাঘরটা সামলাচ্ছি। এখানে বানানো হচ্ছে সিমুইয়ের পায়েস। আগের বছর তো জন্মাষ্টমী পূজা করতে পারিনি, সেই সময় তো কলকাতায় ছিলাম। তার আগের দিন তো আমাদের টুইঙ্কেল এসে গেছিলো আমাদের লাইফে। আর এবছরও করবো না, তাই মনটা খুব খারাপ লাগছিলো। মা বলল যাই হোক লুচি পাঁচ রকম ভাজা সিমুই করে দে। তো সেই জন্যই আজকে আমরা মানে দুজন মিলে, টোটন বললো আমি কিছুটা করে দেবো, তুই কিছুটা করে নিস, তাই হয়তো সুবিধাই হচ্ছে। যে কোনো কাজ যদি দুজন মিলে ভাগ করে নেওয়া যায় তাহলে তো সুবিধাই হয়। আর মিষ্টি টুইঙ্কেলকে একটু সামলেও নিচ্ছে। অনেক কিছু তো বললাম, এবারে বলি কেন এই ঠাকুরের মানে এই বাটি টাইপের জিনিসে রান্না বান্না হচ্ছে। কারণ কড়াই সেই দুপুর থেকে দুজন মিলে খুঁজলাম, পেলাম না। যেহেতু আমি কলকাতায় ছিলাম তখন টোটন ঘর চেঞ্জ করেছে, কিছুটা ঠাকুরের বাসন খুঁজে পাচ্ছি না, কোথায় আছে কার মধ্যে রেখেছে আমি জানি না। আর বললাম না, জিনিসপত্র এখনও অনেক এখানে ওখানে রাখা আছে, সেইগুলো এখনও খুলিনি, তো হয়তো তার মধ্যেও থাকতে পারে। তাই ভাবলাম যে কিসে বানাবো, তো টোটনকে বললাম এটার মধ্যে করে ভেজে দে, আস্তে করে গ্যাস দিয়ে, তাহলে হয়ে যাবে। তা ও বেশ ভালোভাবে ঠাকুরের জন্য ভোগ করে নিয়ে এসেছে। চলো ঠাকুরের কাছে ভোগটা নিবেদন করে নিই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। খুব সামান্য তবে ভক্তি ভরে আজকের গোপুর জন্মদিন পালন করলাম আমরা আমাদের বাড়িতে। কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না।
Unique and extremely popular Hasti Mahasti M C Stan.
ওর ওরটা নিবি, ওরটা নিবি, লিপস্টিক মুখটা নিবি।
হ্যাঁ, হুম, কি হয়েছে কি হয়েছে?
ভালো ভালো, হ্যাঁ হ্যাঁ, কতটা ভালো। ঠাকুরের পুজো দিয়ে আমরা নিচেই চলে এসেছে। টুইঙ্কেলের খিদে পেয়েছে, মিষ্টির কাছে খাবে, আমাদের কাছে ও খাবে না।
ওরা আমার আমাদের খাও।
দিদি যেটা খাবে সেটা চাই।
মা,
টুইঙ্কেল খেলুক বা ঘুমাক, যদি এই গানটা হয় তো সঙ্গে সঙ্গে উঠে নাচতে শুরু করে দেয়। আমার মেয়ে লজ্জা পেয়েছে গো, লজ্জা পেয়ে গেছে। ও তুমি নাচছিলে, আমরা দেখে নিয়েছি, তুমি লজ্জা পেয়েছো। আচ্ছা কিসের লজ্জা মা? কোনো কিছু ভালো কিছু করতে গেলে লজ্জা পাবে না, হ্যাঁ মা? হ্যাঁ, সবসময় ভালো কিছু করবে, তাই কোনো লজ্জা নেই। হ্যাঁ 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 হ্যাঁ, হুম, নাচো নাচো, আয় চালিয়ে দাও। বিগ
আমার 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 কোনো যাবো, আমার কোনো যাবো, আমার কোনো যাবো।
জলে বসে পড়েছি মেয়ের ভিডিও করতে গিয়ে, কি করবো বল?
জল না, এটা ঠান্ডা জলে সেটা যে ঘেমে গেছে সেটা
হ্যাঁ
তোমার কেন? আচ্ছা তোমার কেন তো
কথায় আছে না, বাচ্চাদের এনার্জির কাছে সব এনার্জি হার মানে, সেটাই হচ্ছে কথা। ওর যে এত এনার্জি ও কোথা থেকে পায় কে জানে, সারাদিনে মনে হয় দশ মিনিটও ঘুমায় না, আর সারাটা দিন উৎপাত করে। আজ মন্দিরেও খুব সুন্দরভাবে পুজো হবে রাত বারোটার পরে, তার আগে এই গান টান চলছে, তাই টুইঙ্কেলকে নিয়ে একটু উপরে এসেছি। তবে টুইঙ্কেলকে তো অনেকেই মন্দিরে যাওয়ার জন্য ডেকে গেছিলো, আর ওকে পাঠালাম না। এবারে আমরা শুয়ে পড়বো, কারণ কাল সকালবেলা টুইঙ্কেলের নিমন্ত্রণ আছে। তো কাল সকালে ভিডিও নিয়ে আবার ফিরে আসছি। Good morning. সকালবেলা টুইঙ্কেলের এখানে ড্রেস বার করেছি, এটা পুরো নতুন, তো এইটাই টুইঙ্কেলকে পরিয়ে পাঠাবো। আজ কন্যা পুজো ইয়া কুমারী পুজো যা হোক একটা কিছু হবে, তো ওর নিমন্ত্রণ আছে, তাই সকালবেলা ওর প্রতি আমার যা যা কর্তব্য থাকে সব কর্তব্য পালন করে এখন ওর মহারানীকে ঠাকুরের সাজে সাজিয়ে পাঠাচ্ছি কন্যা পুজোর জন্য। আর একজনের হাসি দেখো না, সব কিছু চুপচাপ সাজবে, আর সাজা হয়ে গেলে বাইরে যাওয়ার জন্য কেঁদে বেড়াবে।
চিল্লি দিতে আর দিস না, ভিডিওতে মনে হয় নেবো নি।
হ্যাঁ, এখানে যারা আছে তারা টুইঙ্কেলকে খুব ভালোবাসে আশেপাশে, আর কারুর ভালোবাসা থেকে কখনো বঞ্চিত করতে নেই, কারণ দূরে থেকেও যে ওকে সবাই ভালোবাসে সেটা ওর হয়তো ভাগ্য, আর সেটা আমিও আটকাতে চাই না। আর হ্যাঁ, আমার তো কন্যা সন্তান, ভয় তো হয়, তবে এইটুকু জানি কে ভদ্র কে অভদ্র, কোথায় মেয়েকে পাঠাতে হবে কোথায় হবে না। তা বলে সন্দেহ করে করে বাচ্চাকে ঘরে আটকিয়ে ওর ছোটোবেলাটাকে আমি নষ্ট করতে চাই না। পুরুষ জাতি মানেই যে খারাপ তা কিন্তু একদমই নয়। আমার মনে হয় একশো জনের মধ্যে দশজন আছে যারা অন্যায় করে, আর বাকি নব্বই জন পুরুষের দিকে আঙুল তোলা হয়। এখানে যদি টুইঙ্কেলকে নিয়ে বাইরে দাঁড়িয়ে থাকি, অনেক পুরুষই আছে যারা টুইঙ্কেলের পায়ে হাত দিয়ে অফিসে যায়। তাদেরকে কি বলবো, খারাপ বলবো? কখনোই না। আর তাদেরকে অবিশ্বাস করাটাও যায় না।
বাই
बाय करेगा।
नहीं करेगी।
যে কোলে করে নিয়ে যাচ্ছে ওর নাম ইয়াসি, আমার বাড়ির পাশে যে রয়েছে ওর নাম পালক।
দিচ্ছি।
আর এই দুটো ঘরে তো ওর উৎপাত চলে, মনে হয় ওটাই ওর নিজের ঘর। ও যাওয়ার পরে আমি ঘর বাড়ি পরিষ্কার করে পুজো টুজো দিয়ে নিয়েছি। ওর তো খাবার সময় হয়ে গেছে, তবে ওখানে মনে হয় খেলেই যাচ্ছে, কিন্তু এবারে গিয়ে নিয়ে আসি, এসে ওকে খাইয়ে দেবো। দেখো ফুল এসি চালিয়ে একজন শুয়ে আছেন আর একজন খেলে যাচ্ছে।
हाँ हाँ, घर नहीं जाओगी? हाँ, भूख नहीं लगी? याशी जी के साथ खेल रही थी।
চলো চলো, thank you, মেরে মাম্মি বহুত কাম কর লিয়া।
Bye bye.
এই যে এখানে এরা গোপাল পূজা করেছে, এরা কিন্তু সেইভাবে ফুল টুল ঠাকুরকে দেয় না, গাছে ভরে থাকলেও দেয় না। আমাদের যেরকম ফুল টুল দিয়ে ঠাকুরের পুজো করি, তো এরা যেহেতু এরা খুব পরিষ্কার, সেই জন্য ওরা ঘর বাড়ি নোংরা হবে বা পোকা হবে, সেই জন্য খুব কম দেয় আর কি। যাই হোক, তো এখানে টুইঙ্কেলের জন্য প্রসাদ নিয়ে যেতে বলছে, তাই দাঁড়িয়ে আছে। আর সবাই এখানে কিন্তু
পরের দিন কেক কাটে আর কি রাত্রিবেলা, তো তার জন্য টুইঙ্কেলের অনেকের বাড়ি থেকে কেক এসেছে, ওকে নিয়ে তো এসেছি, আর যেহেতু ওকে কোলে করে নিয়ে এসেছি সাথে প্রসাদও ছিল, তো সেই কেকটাকে খেয়েওছে আর বিছানায় মাখাচ্ছে। আমি এখনও পর্যন্ত ওকে কোনো কেক বা মিষ্টি নুন কিছুই খাওয়াই না। ঠাকুরের প্রসাদ ওকে তো অবশ্যই দেবো, তাই এই কলাটাকেই আজকে ওটসের সাথে খাইয়ে দেবো। তো এটা রেখে আমি এখন রান্নাঘরে যাচ্ছি ওর খাবার বানানোর জন্য। যখনই ও জেগে থাকে, জেগে এখন বেশিক্ষণই থাকে, ঘুমায় রাত্রিবেলা বললেই চলে। তো আমি যখনই রান্নাঘরে আসবো, ও যাই করুক না কেন দৌড়ে দৌড়ে রান্নাঘরে আসবে, এসে আমার পা ধরে কান্না করতে থাকে। আর হয়তো আমার মনে হয় অনেক কষ্টর মাঝে সবথেকে বড় কষ্টকর এই টাইমটা, এই মুহূর্তটা। তো তখন আমি আর কোনো কাজই করি না, আমি একমাত্র রান্নাঘরে শুধু ওর যা যা একের পর এক ওর খাবারের থাকে, ওর ফিডিং বোতলগুলো ধোয়ার থাকে, তাই আমি রান্নাঘরে আসা, তা নাহলে আমি আসি না। অনেক সময় ওর সাথে সাথে আমিও কাঁদি, ভাবি আর হয়তো পারবো না, কিন্তু মা হয়েছি বলে কথা, জীবনের শেষ দিন অবধিও ওর প্রতি যা যা কর্তব্য আমাদের করা উচিত সেটাই।
করব।
সন্তানের কাছে প্রিয় মানুষ হলো তার বাবা মা, আর আমরা ওর যোগ্য বাবা মা হতে চাই। জীবনের শেষ সময় অবধি ওর প্রতি আমাদের যা যা কর্তব্য থাকবে সবটাই করে যাব। ওর যে কোনো সময় আমাদেরকে যেভাবে প্রয়োজন হবে সেভাবেই ওর পাশে থাকার চেষ্টা করব। আমাদের একে অপরের প্রতি ভালোবাসাটা যেন সারা জীবন এরকমই থাকে, এটাই চেষ্টা করব। আজ তবে আসি, টাটা।